নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হল ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এই প্রসঙ্গে বাংলাদেশ এবং পাকিস্তানের ইতিহাস চর্চা বা ইতিহাসের ন্যারেটিভ অর্থাৎ আখ্যান কেমন। ইতিহাসের ন্যারেটিভ বা আখ্যান হল বিভিন্ন ঐতিহাসিক তথ্যের উপর ভিত্তি করে ইতিহাস রচনার পদ্ধতি। কিন্তু বিভিন্ন দেশের ইতিহাসে লক্ষ্য করা যায় একই রকম ঘটনায় ইতিহাসের আখ্যান বা ন্যারেটিভ আলাদা আলাদা হয়ে থাকে। এর কারণ অবশ্যই যারা সেই ইতিহাস রচনা করছেন তাদের নিজেদের ব্যক্তি বা গোষ্ঠী বা জাতীয় স্বার্থের কথা তারা ভুলতে পারেন না, যার ফলে তাদের নিজেদের দৃষ্টিভঙ্গির পক্ষে সুবিধাজনক এমন ইতিহাস তারা রচনা করে থাকেন। এর ফলে পরবর্তীকালে এই নির্দিষ্ট এক পেশে ইতিহাস চর্চা বা ন্যারেটিভ নিয়ে বিভিন্ন বিতর্ক সৃষ্টি হয়। আমরা ১৯৭১ সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং সেই সঙ্গে এই মুক্তিযুদ্ধের ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের যুদ্ধ, এই বিষয়ে বাংলাদেশের ইতিহাস চর্চার গতি প্রকৃতি কেমন এবং একই বিষয়ে মুক্তিযুদ্ধে বা ভারতের সঙ্গে যুদ্ধে হেরে যাওয়া পাকিস্তান এই যুদ্ধের ঘটনাকে তাদের বর্তমানকালের ইতিহাসে কিভাবে তুলে ধরে তা আমরা একটু তুলে ধরার চেষ্টা করছি আমাদের এই প্রতিবেদনে। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ঘটনা একই, কিন্তু এর ন্যারেটিভ বা আখ্যান বাংলাদেশের ইতিহাস চর্চায় একরকম, অথচ পাকিস্তানের ইতিহাস চর্চায় অন্যরকম। এই বিষয়েই আনন্দবাজার পত্রিকায় লেখা একটি প্রবন্ধে এই আখ্যানের বৈপরীত্যের বিষয়টা সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আমরা সেখান থেকে এই বিষয়টি উল্লেখ করব। মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রচলিত ন্যারেটিভটি কি সেটি আগে উল্লেখ করা দরকার। ১৯৭১ সালের মার্চ মাসে শেখ মুজিবরের নেতৃত্বে তৎকালীন পূর্ব পাকিস্তানে মোটামুটি অহিংস গণ আন্দোলন গড়ে উঠেছিল পাকিস্তানি সামরিক আইন কর্তৃপক্ষের বিরুদ্ধে। কারণ মুজিবরের আওয়ামী লীগ ১৯৭০-এর নির্বাচনে পাকিস্তান সংসদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সত্ত্বেও তাকে প্রধানমন্ত্রী হিসেবে গ্রহণ করতে অনিচ্ছুক ছিলেন পশ্চিম পাকিস্তানের সামরিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ। এরপরই পাকিস্তানের সামরিক প্রশাসন ১৯৭১ সালের ২৬শে মার্চ শুরু করে দেয় অপারেশন সার্চলাইট। আওয়ামী সমর্থক নির্বিশেষে সন্দেহভাজনদের বাড়ি বাড়ি চড়াও হয়ে পুরুষদের গণহত্যা এবং নারীদের ধর্ষণ ও হত্যা। মুজিবকে গ্রেপ্তার করে সেনারা নিয়ে যায় পাকিস্তান। ওদিকে পূর্ব পাকিস্তানে এই হত্যালীলা চলতে থাকে ৯ মাস। সেই সঙ্গে শুরু হয় এক ঐতিহাসিক সশস্ত্র প্রতিরোধ, যা মুক্তিযুদ্ধ নামে পরিচিত। এদিকে কোটিরও অধিক নিরাশ্রয় ও বিপন্ন মানুষ তখন সীমান্ত পেরিয়ে ভারতের শরণার্থী। তাই পাকিস্তানের এই অভ্যন্তরীণ গণ্ডগোলে ভারতের জড়িয়ে পড়া ছাড়া গত্যন্তর ছিল না। ৩রা ডিসেম্বর ১৯৭১ থেকে ১৪ দিনের ভারত পাকিস্তান যুদ্ধ আরম্ভ হলো, যার পরিণতি 93,000 সেনা সমেত 16ই ডিসেম্বর পূর্ব পাকিস্তানে পাক সেনাপ্রধান এ কে নিয়াজির আত্মসমর্পণ, এরপর মুজিবের মুক্তি এবং 1972 সালে তার প্রধানমন্ত্রীত্বে বাংলাদেশ সরকার গঠন। দেশে বিদেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে এতদিন যত লেখাপত্র হয়েছে সেখানে এই আখ্যানের মূল কাঠামোর খুব একটা নড়চড় হয়নি। তিন দেশের জাতীয়তাবাদী স্মৃতিচারণের কথা নিশ্চয়ই আলাদা। পাকিস্তানের ইতিহাসে থাকবেই যথেষ্ট আত্মপক্ষ সমর্থন, বাংলাদেশি ইতিহাস হবে চড়া রঙে বীরত্বগাথা, এবং ভারতীয় বর্ণনাতে পাকিস্তান তো সবসময়ই খলনায়ক, শোলের গব্বর সিংয়ের মতো। ইতিমধ্যে একাধিক ভারত বিরোধী রাষ্ট্রনায়ক এসেছেন ঢাকায়। শেখ মুজিবকে যখন বাংলাদেশ সেনাবাহিনীর একদল 1975 সালের 15ই আগস্ট হত্যা করে, তার সুযোগ গ্রহণ করেন ভারত বিরোধীরা। অবশ্য বেশি দিন তারা টিকতে পারেননি ক্ষমতায়। 2009 সালে মুজিবরের কন্যা দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি শক্ত হাতে সংযত করেছেন সমাজের একটি প্রতিবাদী অংশকে, যারা শুধু শেখ মুজিবের হত্যার ষড়যন্ত্রে জড়িত ছিল না, অনেকেই সার্বভৌম বাংলাদেশেরও বিরোধী ছিল, যেমন জামাত এ ইসলামীর প্রধান মতিউর রহমান ইসলামী। 2016 সালে শেখ হাসিনা গঠিত যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের আদেশে তার ফাঁসির প্রতিবাদে সরব হয়েছিল পাকিস্তান, এমনকি তুরস্কও। কিন্তু এত সব সত্ত্বেও কোনোভাবেই এদিক ওদিক হয়নি সেই প্রতিষ্ঠিত ন্যারেটিভটির, যেখানে বলা হতো পশ্চিম পাকিস্তানের পাঞ্জাবিরা তাদের পূর্ব প্রদেশের বাঙালি মুসলমানদের প্রতি জাতি ঘৃণা পোষণ করত, পূর্ব পাকিস্তানের মুসলমানদের সঙ্গে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা ভাগ করতে প্রস্তুত ছিল না ইত্যাদি। ন্যারেটিভ বদলানোর চেষ্টাটা পাকিস্তানে টের পাওয়া যাচ্ছে কিছুকাল হলো। গত জুলাই মাসে পাকিস্তান প্রধানমন্ত্রী ইমরান খান ফোনে কথা বলেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে। হাসিনাকে তিনি পাকিস্তানে আমন্ত্রণ জানালেন, যদিও এখনও কোনো সাড়া পাননি। বুঝতে অসুবিধে হয় না যে পাকিস্তানের এক গোপন বাসনা কোনো না কোনোভাবে বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করা, যাতে তাদের মূল শত্রু ভারতকে যথেষ্ট চিন্তায় ফেলা যায়। শেখ হাসিনার আগে খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময়ে বাংলাদেশে পাকিস্তানের ফাইটার জেটের একটি স্কোয়াড্রন পার্ক করার লক্ষ্যে কথাবার্তা শুরু হয়েছিল। পরবর্তীকালে সরকার বদল হলে সেই প্রস্তাব ভেস্তে যায়। তার অর্থ অবশ্য এই নয় যে পাকিস্তান তার ঢাকা প্রজেক্ট থেকে কোনোভাবে সরে এসেছে। প্রজেক্টের মূল উদ্দেশ্য 1971 সালের পুরনো ন্যারেটিভটিকে পাল্টানো। কেন নির্বাচনে জেতা সত্ত্বেও মুজিবকে পাকিস্তান সরকার গড়তে দেয়নি সেদিন? তার কারণ এখন এভাবেই বোঝানো হচ্ছে, দুই পক্ষে পারস্পরিক আলোচনার অভাব, অন্য কোনো জাতি বৈরিতা বা শত্রুতা নয়। বোঝানো হচ্ছে যে পুরো মুক্তিযুদ্ধটাই আসলে ভারতীয় সেনা ও গোয়েন্দা বাহিনীর সৃষ্টি। পাকিস্তান বিমান বাহিনীর প্রাক্তন অফিসার সুলতান হালি, যার পিতা 1971 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন, সম্প্রতি লিখেছেন Tormented Truth 1971 and Beyond নামে একটি বই। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামের এই বিনির্মিত ইতিহাস অনুযায়ী 26শে মার্চ কোনো উল্লেখযোগ্য নরহত্যার ঘটনাই ঘটেনি বিশ্ববিদ্যালয়ে। বর্তমানে 1971 ঘটনাবলীর যে মনগড়া বিবরণ তৈরি হচ্ছে পাকিস্তানে, তার রসদের এক বড় সূত্র 10 বছর আগে প্রকাশিত একটি বই ডেড রেকনিং, লেখিকা শর্মিলা বসু। এই সম্পূর্ণ এক পেশে ইন্টারভিউ ভিত্তিক বিবরণের মধ্যে দুটি উপাদান আছে যা বিশেষভাবে আগ্রহী করেছে ইসলামাবাদকে। প্রথমত, সন্দেহ করা হয়েছে 1971 সালের গণহত্যার অভিযোগকে। বলা হয়েছে পরবর্তীকালে নিহতের সংখ্যা নাকি বাড়িয়ে দেওয়া হয়েছে। বইটির আরেকটি বক্তব্য, পাক সেনা ও রাজাকার বাহিনী নাকি সংখ্যালঘুদেরই বেশি খুন করেছে। অর্থাৎ ঠারে ঠারে বোঝানো হয়েছে যে 1971-এ পাক সৈন্য পূর্ব পাকিস্তানের এথনিক ক্লেন্সিং চেয়েছিল। বাঙালি মুসলমানের প্রতি পাকিস্তানিদের জাতিবিদ্বেষের গল্পটা নাকি স্রেফ বানানো। স্বভাবতই ওই বক্তব্য লুফে নিয়েছে পাক বিদেশ নীতির প্রচারকেরা। নানা সূত্র মারফত বাংলাদেশ যখন ইসলামাবাদকে বলছে ক্ষমা চাইতে হবে, পাকিস্তানের কট্টর ইসলামপন্থীরা তাতে বাদ সাধছে। পরিস্থিতি যেরকম, তাতে মধ্যস্থের ভূমিকায় অবতীর্ণ হতেই পারে পাকিস্তানের স্থানীয় অভিভাবক চীন। প্রসঙ্গত মনে রাখতে হবে, কেবল পাকিস্তানে নয়, চীনের সাহায্যের হাত এখন বাংলাদেশেরও অনেক গভীরে প্রসারিত, সামরিক ক্ষেত্রে তো বটেই। এই যে 1971-এর মুক্তিযুদ্ধ, যা আজ ইতিহাসে পরিণত হয়েছে, এর ন্যারেটিভ পাকিস্তান এবং বাংলাদেশের স্কুল কলেজ লেভেলের পাঠ্য বইতেও যে আখ্যান বা ন্যারেটিভ কতটা পৃথক, তা বর্তমান দুই দেশের স্কুল ভিত্তিক ইতিহাসের পাঠ্যক্রমের দিকে তাকালেই লক্ষ্য করা যায়। যেমন বাংলাদেশের স্কুল কলেজ লেভেলের ইতিহাস চর্চার দিকে লক্ষ্য করলে দেখা যাবে যে সে দেশে ইতিহাস চর্চার সবচেয়ে বড় আলোচনার বিষয় হলো ৭১-এর মুক্তিযুদ্ধ। ভারতীয় উপমহাদেশের বা বাঙালি জাতির যে সুদীর্ঘ ইতিহাস, হাজার হাজার বছরের ইতিহাস, সেই ইতিহাসের থেকে অনেক বেশি বিশদে আলোচনা হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস। তার তুলনায় বরং গোটা ঔপনিবেশিক আমলের যে 200 বছর, সেই আলোচনা তুলনায় অনেক কম। অর্থাৎ মুক্তিযুদ্ধের ইতিহাসকে বাংলাদেশে এতটাই গুরুত্ব দিয়ে পড়ানো হয়। আর অন্যদিকে এই মুক্তিযুদ্ধে যাদের পরাজয় ঘটেছে সেই পাকিস্তানের বর্তমান ইতিহাসের পাঠ্যক্রমে স্কুল স্তরে বা কলেজ স্তরে সেখানে মুক্তিযুদ্ধের কথা প্রায় নেই বললেই চলে। আর যেটুকু আছে স্কুল লেভেলে ক্লাস 5 এবং ক্লাস 10-এ, ক্লাস 5-এ জাস্ট একটু ছুঁয়ে যাওয়া হয়েছে 1971-এর মুক্তিযুদ্ধ, এবং তার জয় পরাজয়ের আলোচনার উল্লেখ নেই। শুধু উল্লেখ আছে যে ভারতের ইন্ধনে পাকিস্তানে একটি বিদ্বেষ ছড়িয়ে পড়েছিল, এখানেই শেষ। মনে হতে পারে যে উঁচু ক্লাসে বোধহয় এই বিষয়ে আলোচনা বিস্তারিত থাকতে পারে পাকিস্তানের ইতিহাসের পাঠ্যক্রমে, কিন্তু না, সেখানে মাধ্যমিক স্তরের ইতিহাসেও আলোচনা মোটামুটি একইভাবে সীমাবদ্ধ। সেখানে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের বীরত্বের ইতিহাসের উল্লেখও নেই বা পাকিস্তানি সেনাদের বর্বরতার কোনো উল্লেখ সেখানে নেই। একাত্তরের ঘটনা প্রসঙ্গে শুধু ভারতের বিরুদ্ধে কিছু বিষোদ্গার করে তাদের এই একাত্তরের পর্বের ইতিহাস আলোচনা তারা শেষ করে। এই যে ন্যারেটিভ বা আখ্যানের যে পার্থক্য, এই পার্থক্য আসলে সঠিক ইতিহাসকে অনেক সময় ভুল পথে পরিচালিত করে। যারা নিজেদের গোষ্ঠী স্বার্থে ইতিহাসকে নিজেদের মতো করে ভুল ব্যাখ্যা করে, তারা আসলে ইতিহাসকে বিকৃত করে। পাকিস্তানের একাত্তরের ইতিহাসের আলোচনা সেই এক বড় রকমের বিকৃতি। নমস্কার, ধন্যবাদ। আমাদের আজকের এই প্রতিবেদনটি সম্পর্কে আমাদের দর্শক বন্ধুদের কোনো মতামত থাকলে আপনারা আমাদের এই কমেন্ট বক্সে জানাতে পারেন, তাতে আমাদের এই পর্বের আলোচনা আরও সমৃদ্ধ হবে বলে মনে করি। ধন্যবাদ।
একাত্তরের মা।